আসসালামু আলাইকুম। গ্রামের সুন্দর একটা জায়গা। হ্যাঁ, মাছ পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, ভালোই মাছ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবো হবো আছে। এই যে এইদিকে ভালোই মাছ আছে, দেশি কইটই আছে দেখা যাচ্ছে। এখানে আসলে দেশীয় মাছ, তার ছোট্ট গর্ত করা ছিল এখানে, তার মাঝেই মাছ। তো মাছ পানি এখন সেচ দেওয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে। দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন। এখানে কিন্তু লাঠি মাছ আছে, জিএল মাছ আমি নিজেও দেখছি, জিএল মাছও আছে। আমার কাছে মনে হয় যে পৃথিবীর সুন্দরতম কাজের মধ্যে মাছ মারা একটা সুন্দর কাজ। কারণ আমি নিজেও একটা সময় অনেক আনন্দ নিয়ে আসো, অনেক আনন্দ নিয়ে। কই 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 আছে আপনার? বেশ কিছু কই আছে।
ওই আরাম খালি বড় জাল।
ওই যে ওই যে কাদা বেশি আছে তো মাছ নিচে চলে যাবে, তাই না? আসো,
বাবা।
পাওয়া গেছে একটা লাঠি মাছ ধরা পড়লো। অনেক মাছ আছে। বাবা, কাদা প্রচুর দেখা যায়। মাছ নিচে দেওয়ার আগে পানি দ্রুত টান মারেন, জাল মারিয়ে দিয়ে। ভালোই মাছ আছে এদিকে, কিন্তু ভালোই মাছ পাওয়া যাচ্ছে। ওই যে মাছ আছে, মাছের কিন্তু প্রচুর আনাগোনা দেখা যাচ্ছে। পানি সেচ দেওয়া হচ্ছে, দেখেন এই যেখান থেকে মাছ নেমে যাচ্ছে নিচের দিকে। পানি যেহেতু শুকিয়ে যাচ্ছে, মাছ এমনিই কিন্তু মাছ ভেসে উঠতেছে, মাছের আনাগোনাও বেড়ে গেছে দেখেন।
চারিদিকে শুকিয়ে যাওয়ার কারণে, এই জায়গাটাতে গর্ত থাকার কারণে পানি এক জায়গায় হয়েছে, আর তার কারণে কিন্তু মাছ সব এইখানে নেমে এসেছে, কারণ সব জায়গায় শুকিয়ে গিয়েছে ধানের ক্ষেত চারপাশ দিয়ে। এখানে পাশ দিয়ে গেলেই ছোট ছোট এরকম নালা বা এরকম গর্ত করা আছে। আমরা বাংলা ভাষায়, গ্রাম্য ভাষায় বলি মাইটেল বলি, মাইটেল অর্থাৎ পুকুর। পুকুর যেটার আয়তন বড় তাকে পুকুর বলি, আর আমরা এটা গ্রাম্য ভাষায় মাইটেল বলি। তো দোয়েল পাখি এসেছে মাছ ধরার জন্য। মাছের আনাগোনা কিন্তু বোঝাই যাচ্ছে যে।
বাবা, উপরে আলো।
এই যে মাছ ধরা দেখছি, মাছ আছে।
বাবা, ওই কেন করে নিচে নামবো? না না না, বাবা, নামবো যাও না।
ওই কেন, আমি ধরি নামাইতেছি তোমারে।
বাবা, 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 আচ্ছা আরো দূর যাই।
না না, মাছ মারা দেখতেছি, দেখো না।
বুঝলে বাবা,
মাছ আছে, ভালো মাছই আছে, ঠিক মতো ধরতে হবে। ওটারে ওটার
এই। এই।